লেখকরা, পেটি বুর্জোয়ারা, মানে এরা হচ্ছে শুদ্ধানুরতি। লেনিন বললেন যুদ্ধ বন্ধ হতে পারে কেবলমাত্র সর্বহারা শ্রেণীর রাষ্ট্র ক্ষমতা দখলের মধ্য দিয়ে। এই চিঠি দুটো প্রাভদার তখনকার যারা সম্পাদক ছিলেন, তখনকার সম্পাদক হচ্ছে স্টালিন, কামেনেভ এবং মুরানভ, তাদের হাতে হস্তান্তর করলেন। আমি এগোনোর আগে আরেকটু কথা বলে নেই। বলশেভিকদের নেতারা সবাই কিন্তু প্রবাসে অথবা জেলে অথবা নির্বাসনে। ফেব্রুয়ারি বিপ্লব একটা সুযোগ করে দিল জেনারেল অ্যামনেস্টি, সমস্ত রাজবন্দীদের মুক্তি, বা যারা বিপ্লবী কিংবা যারা নির্বাসনে আছেন তাদেরকেও পেত্রোগ্রাদ ফেরার সুযোগ করে দিল। এবং প্রথম সুযোগেই স্টালিন, কামেনেভ, মুরানভ অ্যান্ড সেভারদিলভ এই চারজন সাইবেরিয়া থেকে রাশিয়ায় ফিরলেন। ওনারা রাশিয়ায় এসে পৌঁছালেন সম্ভবত 27 তারিখ রাতে মার্চের। 28 তারিখ সকালে প্রাভদা অফিস ওনারা দখল করলেন এক অর্থে, কারণ প্রাভদার তখন সম্পাদক ছিলেন মলোটভ অ্যান্ড শিলাপনিকভ। তাদের কাছ থেকে ওনারা প্রাভদা অফিসটা নিয়ে নিলেন, কারণ প্রাভদা তখনও ছিল লেনিন যে টোন সেট করেছেন সেই টোনে, অর্থাৎ আপোষহীন। কিন্তু স্টালিন এবং কামেনেভ তাদের টোনটা ছিল নরম। তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হতে চেয়েছিলেন, তারা মেনশেভিকদের সাথে ঐক্যবদ্ধ হয়ে একক দল করতে চেয়েছিলেন, ফলে তাদের সুরটা ছিল নরম। এবং 1 তারিখে যখন লেনিনের চিঠি দুটো পেলেন, স্বাভাবিকভাবেই স্টালিন এবং কামেনেভ ওই চিঠি ছাপাতে অনাগ্রহী ছিলেন, কিন্তু অন্যদের চাপাচাপিতে প্রথম চিঠিটা তারা ছাপালেন প্রাভদার 3রা এবং 4 এপ্রিল এই দুই দিনে 14 এবং 15 পৃষ্ঠায়। তাহলে বুঝতেছেন যে লেনিনের চিঠিটাকে তারা গুরুত্বপূর্ণ না গুরুত্বহীন মনে করছেন। যে গুরুত্বপূর্ণ মনে করলে তো প্রথম পৃষ্ঠায় ছাপার কথা না, এটা ছাপাচ্ছেন 14 এবং 15তম পৃষ্ঠায়। এবং লেনিনের চিঠির যে চিঠিটা, সেই চিঠিটার এক পঞ্চমাংশ বাদ দিয়ে, মানে যে জায়গাটা অনেক বেশি রেডিকাল, তা লেনিনের ওই যে প্রথম চিঠিটা, সেই চিঠিটার শিরোনাম কী ছিল আমি একটু যদি বলি, তার নাম ছিল the first stage of first revolution. আর দ্বিতীয় চিঠিটার নাম ছিল the new government and the proletariat. Third চিঠিটার নাম ছিল concerning a proletariat militia. Fourth চিঠিটার নাম ছিল how to achieve peace. And last চিঠিটা ছিল the task involve in the building of revolutionary proletariat state. প্রথমটা নিয়ে এই কথা বলি, the first stage of the revolution. Lenin বললেন ফেব্রুয়ারি বিপ্লব যেটা হলো সেটা হচ্ছে বিপ্লবের প্রথম পর্যায়।
এবং আমাদের এখন বিপ্লবের দ্বিতীয় পর্যায় শুরু করতে হবে। এখন স্টালিন বা Kamenev, they are not ready to accept this statement, কারণ তারা মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে, তাদের সময় দেওয়া উচিত। এবং মেনশেভিক পার্টির তখনকার যে নেতা উনি ছিলেন তেতেল্লি, তার একটা প্রস্তাব, সে প্রস্তাব দিয়েছিল দুই পার্টি এক হওয়ার, এবং স্টালিন এটার সাথে একমত পোষণ করেন। এই মিটিংটা হয়েছিল 29শে মার্চ এবং ওই মিটিংয়ে মলটভ প্রতিবাদ করে। মলটভ বলছে না, লেনিনের ইনস্ট্রাকশন তো এটা না। এবং স্টালিন তখন তাকে বলল, ওটা আমাদের নিজেদের ব্যাপার, ওটা আমরা নিজেরা আলোচনা করে নেব, এখানে এটা বলার দরকার নেই। তো তাদের যেহেতু টোনটা ছিল এরকম, ফলে লেনিনের এই চিঠি স্বাভাবিকভাবেই তারা ছাপাতে রাজি ছিলেন না এবং যতটুকু বা ছাপালেন সেটা ওই অংশটুকু বাদ দিয়ে তাদের পছন্দ মতো। এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চিঠি তারা ছাপাননি এবং পঞ্চম চিঠিটা তো নাই। এমনকি রাশিয়াতে এই পাঁচটা চিঠি 1949 সালের আগে আর ছাপানোই হয়নি। কিন্তু এই যে চিঠিগুলো, এই চিঠিগুলো ছিল লেনিনের যে রাষ্ট্রভাবনা, রাষ্ট্রচিন্তা, সেটার আকর, সেটার মূল বিষয় যে লেনিন রাষ্ট্রটাকে কিভাবে দেখছেন। কারণ লেনিনের সামনে তখন রাষ্ট্র একটা তাত্ত্বিক বিষয় না, যে তাত্ত্বিক আলোচনা শুরু হয়েছিল লিখিত রাষ্ট্রের যে আমরা ইতিহাস পাই সেই প্লেটো, অ্যারিস্টটল কিংবা সক্রেটিস তার আমল থেকে, কিংবা ধরেন আমাদের ভারতবর্ষের কৌটিল্য কিংবা ষোড়শ শতকের ম্যাকিয়াভেলি, কিংবা এরকম পরবর্তীকালে মনে করেন যে মার্কস, অ্যাঙ্গেলস, এরকম প্রুধো অসংখ্য চিন্তা বা চিন্তানায়ক যাদের ভাবনায় রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্র্যাকটিক্যাল আসপেক্ট কি হবে সেই প্রশ্নটাই ছিল লেনিনের সামনে তখন জরুরি। ফলে ওনার যে চারটা চিঠি, পাঁচটা চিঠি যেটা বলছিলাম যে লেটার ফ্রম আফার, সেই লেটার্স ফ্রম আফারে উনি সেগুলোকে কিন্তু চিত্রিত করলেন। এর মধ্যে চতুর্থ একটা যে চিঠিটা, সেই চিঠিটা ছিল যেটা বললাম how to achieve piece. এই চিঠিটা উনি কখন লিখলেন? ম্যাক্সিম গোর্কি অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারকে সমর্থন করে রুশ জনগণের উদ্দেশ্যে আহ্বান রাখলেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে তোমরা সমর্থন দাও এবং এরকম সরকার, এরকম ভালো সরকার, হ্যাঁ মানে এরকম কিছু আর হয় না। ম্যাক্সিম গোর্কি এটা বললেন। এবং ওই চিঠিতে যেটা হয়, আপনি জানেন লেনিনের সব লেখাই অন্য যে কোনো লেখায় অত্যন্ত ক্ষুরধার, এবং উনি যখন টিপ্পনি কাটেন তখন ভয়ানক রকমে কাটেন, যখন কাউকে আঘাত করেন ভয়ানক রকমে আঘাত করেন, কারণ উনার মধ্যে ভণ্ডামি বলে কিছু নাই, ছিলেন। তো উনি ট্রটস্কিকে ওই চিঠির মধ্যে বলে ফেললে, সরি মানে গোর্কিকে, যে গোর্কি যে পেটি বুর্জোয়া, সেটা উনি ওখানে বলেই ফেললেন। এবং লেখকরা যে পেটি বুর্জোয়া হয়, হ্যাঁ, এবং আরও পরে উনি যেটা বলেছেন, যেটা আসলে আরও সূত্রায়িত করেছেন, সুন্দর করে বলেছেন আলথুসের অন লেনিন তার প্রবন্ধে, যে এই পেটি লেখকরা, পেটি বুর্জোয়ারা, মানে এরা হচ্ছে শুধরানোর অতীত, মানে এদের যে সুবিধাবাদিতা বা একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণী উত্তরণ বা ত্যাগ, বা আমরা যেটা বলি যে কি যেন একটা টার্ম আমরা ইউজ করি, আমি হ্যাঁ শ্রেণীচ্যুতি, শ্রেণীচ্যুত হওয়া, সেটা আসলে সম্ভব না, মানে শুধরানোর অতীত, এটা অসম্ভব প্রায়। তো লেনিন গোর্কির ওই কথাটাকে ওইভাবেই দেখলেন এবং ওই চিঠিতে উনি লিখলেন যে কিভাবে আসলে শান্তি আসতে পারে, যুদ্ধ কিভাবে বন্ধ হতে পারে। এবং লেনিন বললেন যুদ্ধ বন্ধ হতে পারে কেবলমাত্র সর্বহারা শ্রেণীর রাষ্ট্র ক্ষমতা দখলের মধ্য দিয়ে। The only solution, no other alternative. এবং এরকম ফার্ম কথা, এরকম বিষয় আমি আগেই যেটা বলছিলাম যে প্রাভদা, সেই সময়কার প্রাভদা, যার নেতৃত্বে ছিলেন স্টালিন এবং কামেনেভ, যারা চাচ্ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের বামপন্থী দলগুলোর সাথে রিকনসিলিয়েশন, তাদের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না এবং তারা চাননি। তো যেটা বলছিলাম যে লেনিন সম্ভবত 8 তারিখ বা 9 এপ্রিল ট্রেনে উঠলেন, যেটাকে সিল ট্রেন বলছি, এবং ওই ট্রেনের প্রথম রাতে লেনিন একটা কাগজের মধ্যে পেন্সিল দিয়ে 7টা দফা দাবিনামা লিখলেন, কাটাকাটি আছে। এবং নাদিয়া তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করছে, লাইট বন্ধ করা দরকার, তার ঘুম হয় না এমনিতেই, যে তুমি কি করছো? তো বলে যে এইমাত্র লেখা শেষ করলাম। বলে কি লিখলা? তাহলে আগামী দিনে রাশিয়ার আন্দোলনের বা বিপ্লবের রূপরেখা কী হবে সেটাই আমি লিখে শেষ করলাম। সেটাই আসলে বিখ্যাত এপ্রিল থিসিস। উনি 10 তারিখ রাতে ফিনল্যান্ড স্টেশন রাশিয়াতে উনি এসে পৌঁছালেন এবং রাশিয়াকে বলশেভিক পার্টি যে সম্বর্ধনা দিয়েছিল সেদিন, রাশিয়ার ইতিহাসে এরকম ঘটনার ঘটে না। ওই দিন রাতে বলশেভিক পার্টির যে অফিস, সেখানে উনি নির্বাচিত যে কমরেড, সেই কমরেডদের সাথে কিছু আলোচনা, কিছু কথা হলো। কিন্তু পরের দিন সোশ্যাল ডেমোক্রেট পার্টির সম্মেলন ছিল, প্রতিনিধি সম্মেলন, এবং ওই সম্মেলনে প্রথম লেনিন তার ওই যে এপ্রিল থিসিসের যে 7 দফা, সেই 7 দফা এক্সপ্লেন করলেন। এবং সেটা বলশেভিক পার্টির কেন্দ্রীয় নেতারাও মানতে পারলেন না, মেনশেভিক পার্টিরা তো নাই। এবং প্লেখানভ বললেন লেনিন উন্মাদ হয়ে গেছে, এটা উন্মত্ততা, লেনিন যেটা বলছে, যে প্রোগ্রাম লেনিন হাজির করছেন। এবং কামেনেভ ভয়ানকভাবে সেটা বিরোধিতা করলেন দলের মধ্যে। এবং লেনিন যখন দলের অভ্যন্তরে এবং কেন্দ্রীয় কমিটিতে যখন এপ্রিল থিসিস উনি উপস্থাপন করলেন, উনি হেরে গেলেন। এপ্রিল থিসিস কেন্দ্রীয় কমিটিতে পাশ হলো না এবং স্টালিন সহ কামেনেভ সহ এরা সবাই এপ্রিল থিসিসের এগেনস্টে ভোট দিলেন। ফলে লেনিন বলশেভিক পার্টির সম্মেলন ডাকলেন, এটা সম্ভবত মে মাসের 12 থেকে 17, এবং সেই সম্মেলনে লেনিন এপ্রিল থিসিস পাশ করালেন। এপ্রিল থিসিসে কী ছিল আমি পয়েন্টগুলো একটু সংক্ষেপে বলে যাই। প্রথম কথা ছিল অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের প্রতি কোনো সমর্থন না।
কোনোভাবেই এই সরকারকে সমর্থন দেয়া যাবে না। এটা ছিল প্রথম কথা। দ্বিতীয় কথা ছিল সমস্ত ক্ষমতা সোভিয়েতের হাতে ন্যস্ত করতে হবে, সমস্ত ক্ষমতা সোভিয়েতের হাতে। সোভিয়েত, এটা আপনারা জানেন যে শ্রমিকদের যে প্রতিনিধিত্বশীল একটা সংস্থা সোভিয়েত, সৈনিকদেরও তাই, সৈনিকদেরও সোভিয়েত ছিল, শ্রমিকদেরও সব সোভিয়েত ছিল। এই সোভিয়েত রাশিয়াতে যখন 1905 সালের যে বিপ্লবটা ব্যর্থ হয়েছিল, ওই বিপ্লবের সময়েও এটা ছিল সোভিয়েতটা। সোভিয়েতটা তখন তৈরি হচ্ছে, ক্রমশ শক্তিশালী হচ্ছে, এবং ওই সোভিয়েতের, অল সোভিয়েতের তখন সভাপতি ছিল সেকিস জিয়েজে তার নাম। এবং তাকে যখন অ্যারেস্ট করা হয়, ওই জার সরকার যখন অ্যারেস্ট করে, তখন ট্রটস্কি সেটার ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তখন।